দোয়া ও আলোচনা সভার মধ্য দিয়ে গাইবান্ধায় জামায়াতের ইসলামী বিজয় দিবস উদযাপন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা শহর এবং সদর শাখার আয়োজনে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। দিনটি উপলক্ষে সকালে পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। সদর উপজেলা শাখার আমির মাওলানা নুরুল ইসলাম মণ্ডলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ওবায়দুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান গাইবান্ধা সদর ও জেলা আমির আব্দুল করিম সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মাওলানা জহুরুল হক সরকার, সহ সাধারণ সম্পাদক সৈয়দ রোকনুজ্জামান, শহর আমির ফেরদৌস আলম। বক্তারা উনিশশো একাত্তর ও চব্বিশের সকল শহীদদের এবং অবদানকারীদের শ্রদ্ধা ভরে স্মরণ করেন এবং বিগত পনেরো বছর আওয়ামী লীগ দুঃশাসনের সমালোচনা করেন। আলোচনা শেষে সাধারণ শহীদের জন্য আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনার বিশেষ দোয়া করা হয়। এ সময় বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলিম উম্মার মঙ্গল ও কামনা করা হয়। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।